বছরের শেষ দিন জমজমাট কঙ্কালীতলা। বীরভূম জেলায় বোলপুর সন্নিকট 11তম পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। এই পীঠস্থানে সারা বছর পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষের আনাগোনা হয়ে থাকে। কিন্তু আজ বছরের শেষ দিনে প্রচুর পর্যটক থেকে শুরু করে আশেপাশের বহু গ্রামের মানুষ এই কঙ্কালীতলা পীঠস্থানে হাজির হন। নিজেদের মনোবাসনা পূর্ণ করার জন্য আজকের দিনে পুজো দেন কঙ্কালী মায়ের কাছে এবং নতুন বছরে শুভ কামনা করেন। গতকাল থেকে শুরু হয়েছে কাঞ্চিদেশ উৎসব কঙ্কালীতলাতে। কাঞ্চিদেশ উৎসব উপলক্ষে বেশ কয়েকদিন ধরে চলবে মেলা। আজ কঙ্কালীতলাতে ভিড় উপচে পড়েছে মন্দিরে। কঙ্কালী মায়ের পুজো দেওয়ার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই মেলায় সকলে ভিড় করেন। এই মেলাতে বিভিন্ন ধরনের আসবাবপত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান বসে। তবে বিশেষত বাঁশ বেতের শিল্পীরা তাদের হাতের কাজ নিয়ে এই মেলায় উপস্থিত হন। এখনও কঙ্কালীতলা মেলাতে বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন জিনিস নিয়ে শিল্পীরা বিক্রির উদ্দেশ্যে আসেন। সারা বছর অপেক্ষা করে থাকেন বাঁশ বেতের শিল্পীরা তাদের শিল্পকর্ম এই মেলাতে বিক্রির উদ্দেশ্যে।
এই পুজোর উদ্দেশ্য হচ্ছে সতী মায়ের 51 খণ্ডে খণ্ডিত মায়ের এই কোমরটা এখানে আজকের দিনে পড়েছিল এবং বছরের শেষে শেষ খণ্ড বলে বছরের শেষে এই দিনটা মায়ের বাৎসরিক পূজার দিন হিসাবে পালিত হয়। এখানে প্রচুর এই দিনটাতে প্রচুর ভক্তবৃন্দ এখানে মায়ের কাছে সমাগত হয়। তার আগে কালকে মায়ের বাবার শিবের পুজো হয়েছে, আজকে সারাদিন মায়ের পুজো হচ্ছে। দুপুরে যজ্ঞ হবে, রাত্রে হোমযজ্ঞ হবে, দুপুরে ভোগ হবে এবং 12টা সময় ভোগ হয়ে 1টা থেকে মায়ের বলি আরম্ভ হবে।